পূর্ব এশিয়ার অপরূপ সুন্দর এক দেশের নাম দক্ষিণ কোরিয়া। রিপাবলিক অফ কোরিয়া নামে পরিচিত এই দেশটি প্রযুক্তি এবং শিল্পে সমৃদ্ধ। এছাড়া কোরিয়ান সিরিয়াল ও চলচ্চিত্র বছরের পর বছর ধরে পুরো বিশ্বে দারুণ জনপ্রিয়। আর বিশ্ব মাতানো ব্যান্ড দল বিটিএস এর কথা জানে না এমন কিশোর ও তরুণ তরুণী খুঁজে পাওয়া মুশকিল। দক্ষিণ কোরিয়ার বিচিত্র রীতি, খাদ্য অভ্যাস, দর্শনীয় স্থানসহ নানা বিষয় নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। মোট আটানব্বই হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার আয়তনের দেশ দক্ষিণ কোরিয়া। আকারে ছোট হলেও দেশটি জ্ঞানে বিজ্ঞানে শিল্পে সমৃদ্ধ ও উন্নত। দুই হাজার আঠারো সালের জরিপ অনুযায়ী দেশটির জনসংখ্যা ছয় কোটি তিরিশ লাখের কিছু বেশি। জনসংখ্যার দিক দিয়ে দেশটি বিশ্বের সাতাশতম বৃহত্তম দেশ। দক্ষিণ কোরিয়ার পাশের দেশ উত্তর কোরিয়া। উনিশশো আটচল্লিশ সালে দুই কোরিয়া একে অপর থেকে আলাদা হয়। উত্তর কোরিয়া যেখানে এক নিষিদ্ধ দেশ, যে দেশে মানবাধিকার বলে কিছুই নেই, মানুষের মুখে নেই হাসি, সেখানে দক্ষিণ কোরিয়া ক্রমশ সুখী ও সমৃদ্ধ দেশ হিসেবে বিশ্বে পরিচিত। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। এটি দক্ষিণ কোরিয়ার উত্তর পশ্চিমাংশে হান নদীর তীরে অবস্থিত। শহরটির অবস্থান উত্তর কোরিয়ার সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে। সিউল দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, প্রশাসন ও শিল্প কারখানার প্রাণকেন্দ্র। শহরটির মোট আয়তন প্রায় ছয়শো বর্গ কিলোমিটার। দক্ষিণ কোরিয়ার বেশ কিছু অদ্ভুত বিষয় রয়েছে, যেমন এখানকার মানুষের নাম। দক্ষিণ কোরিয়ায় সবচেয়ে প্রচলিত তিনটি নাম বা নামের প্রথমাংশ হল কিম, লি ও পার্ক। দেখা গেছে দেশটির প্রতি একশো জনের মধ্যে বিশ জনের নাম কিম। এরা খুব স্বাস্থ্য সচেতন হন। দক্ষিণ কোরিয়ার পুরো জনসংখ্যার মাত্র তিন শতাংশ ওবিস বা বাড়তি ওজনের অধিকারী। মজার ব্যাপার হচ্ছে আমেরিকায় কিন্তু মোট জনসংখ্যার ষাট শতাংশ মানুষই ওবিস। বাংলাদেশ, ভারত সহ অনেক দেশে মেকআপ মানেই মেয়েদের অনুষঙ্গ হিসেবে ধরা হয়, কিন্তু দক্ষিণ কোরিয়ায় ছেলেরাও প্রচুর মেকআপ পণ্য ব্যবহার করে। এ দেশের মেয়েদের এক তৃতীয়াংশই অন্তত একবারের জন্য হলেও সৌন্দর্য বৃদ্ধি উপলক্ষে চেহারা প্লাস্টিক সার্জারি করে। দেশটিতে মদ ও মদ্যপান সম্পূর্ণ বৈধ। পাবলিক প্লেসে সবার সামনে প্রকাশ্যে মদ পান করা যায় ও বহন করা যায়। কোরিয়ানদের মাঝে শূকর, গরু ও মুরগির মাংস খাওয়ার প্রচলন আছে। তবে কোরিয়ার সব প্রদেশে কুকুরের মাংস খাওয়া হয় না, কিন্তু কেউ কুকুরের মাংস খেতে চাইলে সেটি নিষিদ্ধ নয়।
দক্ষিণ কোরিয়ায় আছে বারোটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। স্বাভাবিকভাবেই বোঝা যায় ইতিহাস আর ঐতিহ্যগতভাবে কতটা সমৃদ্ধ এই দেশ। দক্ষিণ কোরিয়ার শতকরা ঊনপঞ্চাশ ভাগ মানুষ কোনো ধর্ম মানেন না, অর্থাৎ তারা নাস্তিক। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই সে দেশে। জানলে অবাক হবেন, জাপানের চেয়েও এদেশে শিশু জন্মহার কম। এদেশের নারীরা বিয়ে না করা এবং সন্তান না নেবার প্রতি ইদানিং বেশি ঝুঁকছে। এমনকি পুরুষদের সাথে সম্পর্কে জড়ানোর ক্ষেত্রেও সেখানকার নারীদের অনীহা রয়েছে। দক্ষিণ কোরিয়ার আজকের অর্থনৈতিক সমৃদ্ধির পেছনে আছে মানুষের কঠোর পরিশ্রম, দীর্ঘ সময় ধরে কাজ করা, কাজের প্রতি একাগ্রতা। কিন্তু এই অগ্রগতি ধরে রাখতে হলে কর্মক্ষম মানুষ প্রয়োজন। বিয়ে ও সন্তান জন্মহার কমে গেলে ভবিষ্যতে এই দেশ বয়স্কদের দেশ হয়ে যাবে, যা ভাবাচ্ছে দেশটির নীতি নির্ধারকদের। কোরিয়ার BTS বা বাংতান বয়েজ নামের বিখ্যাত ব্যান্ডটির প্রসঙ্গ না আনলে চলবেই না। ভি, জাংকুক, জিমিন, সাগা, জিন, জে-হোপ ও আরএম এই সাত তরুণকে নিয়েই BTS. বাংলাদেশ তো বটেই, বিশ্বব্যাপী কিশোর ও তরুণদের হৃদয় জয় করেছে এই ব্যান্ড দলটি। তারা মূলত হিপ হপ সঙ্গীতের গ্রুপ হলেও তাদের গানে বিভিন্ন সঙ্গীতের ধরন প্রকাশ পায়। গানের মাধ্যমে তারা সাহিত্য, মনস্তাত্ত্বিক বিষয় এবং নিজেকে ভালোবাসার গুরুত্ব তুলে ধরে। পুরো বিশ্বে রয়েছে তাদের সমর্থক গোষ্ঠী, যারা নিজেদের BTS আর্মি নামে পরিচয় দিতে ভালোবাসে। কোরিয়ার শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। বাংলাদেশ থেকে প্রচুর শিক্ষার্থী সেখানে লেখাপড়া করতে যান। কোরিয়াতে পড়ার জন্য প্রয়োজনীয় তথ্য তুলে ধরা হলো। উচ্চ মাধ্যমিক কিংবা লেভেল এ শেষ করেই দক্ষিণ কোরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্নাতক পর্যায়ে পড়ার সুযোগ রয়েছে। কোরিয়ায় ইংরেজি ও কোরীয় ভাষায় আলাদা আলাদাভাবে পড়ার সুযোগ আছে। যারা ইংরেজি নির্ভর বিষয়ে পড়েন তাদের ক্ষেত্রে আবেদনের সময় আইইএলটিএস স্কোর গ্রহণ করা হয়। যারা কোরিয়ান মাধ্যমে পড়েন তাদের জন্য টপিককে স্কোর জমা দিতে হয়। দক্ষিণ কোরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দুটি সেমিস্টারে শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পান। ফল সেমিস্টার সেপ্টেম্বরে এবং স্প্রিং সেমিস্টার শুরু হয় মার্চ মাস থেকে। সেমিস্টার শুরুর চার পাঁচ মাস আগে থেকে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়। দক্ষিণ কোরিয়ার সরকার বেশ কিছু বৃত্তি দেয়। দেশটির সরকারি বৃত্তি বেশ আকর্ষণীয় হয়ে থাকে। গ্লোবাল কোরিয়া স্কলারশিপ কর্মসূচির মাধ্যমে স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি পর্যায়ে পড়ার সুযোগ রয়েছে। সরকারি এই বৃত্তির খোঁজ বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে জানা যায়। এই বৃত্তির জন্য শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে আগ্রহ থাকতে হবে। যারা স্নাতক পর্যায়ে পড়তে যাবেন তাদের জন্য পড়াশোনার পাশাপাশি গণিত অলিম্পিয়াড সহ বিভিন্ন সাংস্কৃতিক ও মেধাভিত্তিক আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের অভিজ্ঞতা বিবেচনা করা হয়। সরকারি বৃত্তির খোঁজ খবর ও আবেদন প্রক্রিয়া প্রতি বছর সেপ্টেম্বর ও অক্টোবরে ওয়েবসাইটে প্রকাশিত হয়। পড়ালেখার পাশাপাশি কাজ করতে চাইলে ইমিগ্রেশনের সময়ে কাজের সুযোগের জন্য আবেদন করতে হয়। ছুটির দিনে শিক্ষার্থীরা ঘন্টা ধরে কাজ করতে পারেন, তবে সপ্তাহের অন্যান্য দিন মিলে বিশ ঘন্টার বেশি কাজ করার নিয়ম নেই শিক্ষার্থীদের জন্য। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে জানা অজানা বিভিন্ন দেশ ও স্থান সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, HatsaniBD-র সাথে থাকুন।